দর্শক দেখার মতো সম্পূর্ণ একইবার। হুম হুম আয় আজকে, আয় আজকে কি ডাক, আয় আজকে কি ডাক রে ভাই। ব্লুবার ককার এক সাইজে দেখেন খাওয়াচ্ছি কি পরিমাণ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই এই বাচ্চা সহ সুপার মিলিটা একটা পেয়ার কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
ভাই বাচ্চা সব এটাও একদম
মানে শুরু থেকে শেষ পর্যন্ত একদম।
একদম।
আচ্ছা, টকটকে লাল গিয়ারের মধ্যে মার্বেল চোখ, হোয়াইট কালারের মধ্যে দেখাই আমরা ডিসপ্লেতে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ, এটাও কিন্তু আপনার 2-3 পরের বাচ্চা ভাই, সমান সমান দিলাম 2000।
এটা সমান সমান মাত্র 2000, ব্ল্যাক লেখা মাত্র 1300, ফিক্সড, দামাদামি চলবে না।
জি আচ্ছা দিলাম আছে এক ভাই, এটা রানিং পেয়ার।
তোমার এখন কত টাকা দাম চাইতেছেন?
আপনার ভিডিও দেখে 2500 3000 টাকা দাম চাই,
অবশ্যই বাইরে ভাই দেখার মতো একজোড়া ইয়েলো কালার তিন পট্টি লাল গিয়ার, মানে একদম দেন কত সুন্দর একজোড়া রাজ দিচ্ছেন ভাই,
দিলাম 1200 টাকা। এটাও দাম দেবেন 1000 টাকা
মাত্র 1000। না ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই, রানিং পেয়ার।
এই যে খড়কুটো নেওয়া কিন্তু একদম রেডি টিম সুন্দর পাখি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাখি। এটা হচ্ছে লং শেপ না কি বলে ভাই?
ডানেরটা হলো আপনার মেল আর বামেরটা ফিমেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত হয়ে গেছে তাই না ভাই আজকে?
হ্যাঁ, ভিডিও করতে করতে রাতে হয়ে গেল, বিদ্যুৎ চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
আর
অবশ্য রাত হয়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে। তো কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়, আপনাদের দর্শকদের দোয়ায় অনেক ভালো আছি
যাক আলহামদুলিল্লাহ। তোমার ভাই আজকে কালেকশন দাম কেমন থাকবো?
ভাই। কালেকশন আছে মোটামুটি বরাবর ভরপুর, প্রায় 40-50 পিস সব কিছু দেখাতে পারিনি কারণ যেদিকে দেখা, তারপর মোটামুটি যেটা দেখাইছি অনেক ভালো ভালো কালেকশন আছে, ইনশাআল্লাহ সবাই নিতে পারবো।
বরাবর মতো ভালোই। আচ্ছা হুম হুম
যে প্রাইস দিছি ভাই, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝবো যে কবুতর কি রেট দিছি।
আচ্ছা
সে সবার থেকে দাম আমি কমাই দিই, এই জন্য আমার কবুতর থাকে না, সেলাই যায় ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই কেউ তো আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা?
ভাই আমার আসার ঠিকানা খুবই সহজ, বাইপাইল Shulia Palashbari Savar Dhaka. Phone number 01957502192। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, যার যেটা পছন্দ হবে সরাসরি আমার এই ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
আমি যদি বলি জোড়াটা আছে, হ্যাঁ লোকেশন বলবেন যে অমুক জায়গায় ঠিকানা, আমি ডেলিভারি চার্জের কথা কয়ে দিব, আপনার টাকা পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দেবেন। আগে যত মাল বেচছি আগের ভিডিওতে কোনো কবুতর নাই, সব ডেলিভারি দিয়ে দিচ্ছি, আজকেও ডেলিভারি দিয়ে দিচ্ছি প্রতিদিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা হুম, একদম থাকবে।
জি আমার ডেলিভারি আমি সবসময় একেবারে প্রতিদিন ডেলিভারি প্রতিদিন দিয়ে দিই, কোনো ঘরে মাল জমা রাখি না।
অবশ্যই অবশ্যই
ইনশাআল্লাহ সবাই মাল একেবারে সুস্থ সুস্থ সবল মাল পাইবেন, আর আশা করি কোনো খারাপ কবুতর পাইবেন না। খারাপ কবুতর আমি দিই না ভাই, যদি আমার একটা কবুতর সমস্যা হয় আমি ওটা বাইরে রেখে দিই, কিন্তু তারপরে আমি কারো দিই না।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই হুম হুম অবশ্যই।
ইনশাআল্লাহ সবাই ফোন দিবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন আর আমাদের সবাই দোয়া করবেন। হ্যাঁ
তো চলেন আমরা মূল ভিডিও চলে যাই ভাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করলাম আল্লাহর নাম নিয়ে শুরু করলাম একজোড়া দেখার মতো বিগ সাইজের অনেক সুন্দর সাইজের একজোড়া ব্ল্যাক দেখার মতো। কি লাহোরি না সিরাজি ভাইটা?
জি লাহোরি ভাই, জি একেবারে লাল টকটকা ঠোঁট, লাল গিয়ার
এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি। লাল টকটকা ঠোঁটের গিয়ারের মধ্যে চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে,
ভাই, বিডিং করতেছে দেখছেন না,
অবশ্যই বিডিং করতেছে দেখলাম দর্শক। হাল কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
ডিম বাচ্চা একেবারে পারফেক্ট করা ভাই। চা চাই না একদম 2700 টাকা, যান 2500 টাকা দিলাম।
2700, 2500 একদম।
এক
ব্ল্যাক লাহোরের একটা পেয়ার দর্শক, দেখার মতো সম্পূর্ণ একেবারে সুন্দর একটা পেয়ার। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। আজকের জন্য একদম ফিক্সড 2500 টাকায় একদম।
একদম জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে চমৎকার একজোড়া সিলভার লাহোরের একটা পেয়ার, বিগ সাইজের, অনেক বড় সাইজ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। অমর ফারুক ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার নর্মালি শতভাগ গ্যারান্টি ভাই।
নর মাদি শতভাগ গ্যারেন্টি, ডিম বাচ্চা করা।
জি,
চমৎকার একটা পেয়ার দেখার মতো ভাই, দেখেন সাইজ কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপ 100-তে 100, সুন্দর একটা পেয়ার। কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
এটাও একদম দামাদামি ফিক্স 2500 টাকা।
ফিক্সড 2500 একদম, দামাদামি চলবে না ইনশাল্লাহ।
যেটা
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার একটা জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার, হল্যান্ড জ্যাকোবিন রেড কালারের মধ্যে, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি
ডিম বাচ্চা করছে, নর মাদি শতভাগ গ্যারেন্টি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা কর
কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
চা চাই না একদম 2500 ভাই।
মাত্র 2500 ফিক্সড একদম।
জি
কত টাকা হলে সেল করবেন তাই বলেন?
এটাই ভাই
মানে শুরু থেকে শেষ পর্যন্ত একদম।
একদম
আচ্ছা, ডানে নর বামে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। দর্শক চমৎকার জোড়াটা দাম থাকবে আজকের জন্য 2500 টাকা একদম।
500 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে স্ট্রবেরি বার হোমা, একবারে দেখার মতো টকটকে লাল গিয়ারের মধ্যে মার্বেল চোখ, হোয়াইট কালারের মধ্যে দেখাই আমরা ডিসপ্লেতে ইনশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ এ দেখেন ডিসপ্লেতে ছাড়িয়ে দিয়ে ভাই দেখাইতেছে, অনেক সুন্দর করে দেখেন। আর খুবই সাদা, একদমই সাদা, ধবধবে সাদার মধ্যে রানিং পেয়ার ভাইটা
ভাই, দুই পরের বাচ্চা ভাই।
মাত্র 2 পর, এত সুন্দর কবুতর মাত্র 2 পর ভাই।
জি জি, এগুলা
নর্মাদি কি আছে এই জায়গায় বোঝা যায়?
এটা আশা করা যায় সামনেটা নরম পিছনটা মাদি হবে, তারপরে 100% গ্যারান্টি দেওয়া যায় না বাচ্চা কবুতর।
মাদি হবে। আচ্ছা কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই দাম চাইলে তো মনে করেন 3000 3500, দামা যাবে না, ফিসটা একদম পুরো মাত্র 2000 টাকা।
কত? মাত্র 2000 স্ট্রবেরি বার হোমা, তাও হোয়াইট কালার একদম ভাই মাশাআল্লাহ।
জি হোয়াইট একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো 3 পট্টি লাল গিয়ার, একদমই পাথর চোখ, 3 পট্টি লাল গিয়ার। এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ,
জি এটাও কিন্তু আপনার 2-3 পরের বাচ্চা ভাই,
এটাও 2-3 পলকের বাচ্চা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন একদমই সুপার কোয়ালিটি, বিগ সাইজের চমৎকার একটা জোড়া, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন।
সুপার কোয়ালিটি ভাই।
হ্যাঁ 2-3 পর।
হ্যাঁ 2-3 পরের সাইজ চা আছে না একদম পুরো 1300 টাকা।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা ভাই? মাত্র 1300, দামাদামি চলবে না, ফিক্সড একদম।
জি চলবো না, একদম
তো দর্শক দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি সাইজ গেট আপ 100-তে 100, দাম থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র 1300 টাকায়।
1300 টাকা। কিন্তু
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাক লেস শার্টিনের একটা পেয়ার ভাই, এত সুন্দর, মানে দেখেন চাইয়া থাকার মতো একটা জিনিস রে ভাই। ব্ল্যাক লেস শার্টিন, ডানে নর বামে কি মাদি?
হ্যাঁ, বামেরটা মাদি, ডানেরটা নর।
রানিং পেয়ার ভাইটা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পাই ভাই।
কেমন দাম চাইতেছেন এই জোড়াটা ভাই?
দাম চাইলে 2500, দাম দেবে না, একদম ফিক্স পড়বো 2200 টাকা, 200 টাকা।
2200 টাকায় ব্ল্যাক লেস, তারপর রানিং পেয়ার, কয় কি, মাত্র 2200, সমান সমান মাত্র 2000।
ব্ল্যাক রানিং পেয়ার যান সমান সমান দিলাম 2000। জি
মাথায় নষ্ট ভাই, ব্ল্যাকলেস শার্টিন কবুতর অনলি মাত্র 2000 টাকা, তাও রানিং মাস্টার পেয়ার, একজন ব্যক্তি নিতে পারে ফিক্সড মাত্র 2000 টাকায়।
আছে ভাই, এক পেয়ার শার্টিং আছে একদম 2000।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার স্কিনে একটা রেড কালার মক্ষী কবুতর, টকটকা লাল ফুল জেড স্প্রিং। আর নর কোনটা মাদি কোনটা ভাই?
বামেরটা নর আর ডানেরটা মাদি,
ডানেরটা মাদি বামেরটা নর, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার
মাশাআল্লাহ ফুল জেড স্প্রিং দেখেন, আর টানা পায়ের, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাইতেছেন এই জোড়াটা ভাই?
ভাই। চা আছে না, একদম ফিক্স 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকায় রেড কালার মুখী, একদম ফিক্সড, দামাদামি চলবে না,
জি একদম একদম এক
এক রেট। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র একদম 1500।
এক।
ভাই রে ভাই, ইয়েলো কালার একজোড়া মুখী যে এত সুন্দর গলা কষে দেখেন, উল্টে পড়ে দেবো ভাই মাদি।
ভাই 1.5 লক্ষ টাকা জোড়া ছিল
1.5 লক্ষ টাকা জোড়া ছিল 2000 সালে, হ্যাঁ 2013 সালের কথা।
2013 সালের কথা। তখন আমি ফার্স্ট কবুতর মনে করেন বিজনেস শুরু করছি, এক জোড়া বাচ্চা কিনছিলাম 45,000 টাকা দিয়ে
আচ্ছা আচ্ছা, বিজনেস শুরু করেন যখন ফার্স্ট টাইম তখন। ওরে বাবা, 45,000 বাচ্চা কিনা লাগছিল এই ইয়েলো কালার মুখী, বাবা।
বাচ্চা কিনছিলাম আমার। এই হলো মুখ্য, এখন দাম নেই
আচ্ছা বর্তমানে এখন কত টাকা দাম চাইতেছেন?
ভাই। এটা রানিং পেয়ার, দামা যাবে না, একদম ফিক্সড পড়বো মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় জোড়াটা আজকে একদম, মাশাআল্লাহ।
জি একদম
দর্শক ইয়েলো কালার মুখী টপ কোয়ালিটির ফুল জেডি স্প্রিং দেখার মতো একটা জোড়া, দাম আজকের জন্য ফিক্সড মাত্র 1500।
500 টাকা। জি
তো ভাইরাতে দেখতে পাচ্ছেন চমৎকার কররা লালের মধ্যে টকটকা লাল একজোড়া বোম্বাই কবুতর। আমরা ছেড়ে দিই ডিসপ্লেতে, ডিসপ্লেতে ছেড়ে দিয়ে দেখায় দেখেন
সাইজ এই যে নর, এটা এই যে মাদি সাইজ।
নর মাদি সেম টু সেম দেখেন। তো দর্শকের জন্য এই জোড়া রেড কালার বোম্বাই কবুতর একেবারে দেখার মতো ইয়েলো চোখ, তাই না ভাই?
জি
হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই।
জি রানিং ডিম বাচ্চা করা ভাই, সামনেটা মাদি পিছনেটা নর।
সামনেটা মাদি পিছেটাই নর। ওরে বাবা এতটাই মানে ছটফট ছটফট দেখেন, খুবই ছটফট একটা কবুতর।
সাইজ কি
পুরো ডিসপ্লে ওরা দুজনে দাঁড়ায় আছে দেখেন। হ্যাঁ তো কত টাকা চার্জ দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই? এই সমস্ত বোম্বাই আপনার ভিডিও দেখি 2500 3000 টাকা দাম চাই, আমি আজকে দাম দেবো একদম 1500 টাকা।
অবশ্যই মাত্র 1500 টাকায় রেড বোম্বাই, তাও ইন্ডিয়ান।
জি খুব কি টপ কোয়ালিটি খুব ভাই,
ও কি একবার বিশাল সাইজের খোপা, দাম আজকের জন্য একদম 1500 টাকা সই।
1500 টাকা সই।
বাইরে ভাই দেখার মতো একজোড়া ইয়েলো কালার তিন পট্টি লাল গিয়ার, মানে একদমই সিঙ্গারা মাথা। হ্যাঁ মাশাআল্লাহ, বুট ঠোঁট মার্বেল চোখ রে ভাই, মানে চোখ বাইরে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একবার সিঙ্গার মধ্যে ঠোঁট দেখেন কত ছোট।
ডিসপ্লেতে সাইডে মানে দেখা যায় সুন্দর করে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে ভাইকে সাইডে দিতেছে দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন, ইয়েলো কালার শর্ট ফেস, মাশাআল্লাহ। ডানে মনে কি নর নাকি ভাই?
ডানেরটা নর, বামেরটা মা দেওয়ার সম্ভাবনা আছে। এটা নতুন কবুতর, বুঝছেন?
সম্ভব। ও আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং পিজন,
যে এই আপনার 7-8 পলক।
7 থেকে 8 পলক, একদমই নতুন কবুতর। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই দাম তাহলে 3500, দাম দেবেন না, ফিসটা একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা, একদম ফিক্সড, দামাদামি চলবে না।
ঠিক আছে, একদম।
যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য একদম ফিক্সড মাত্র 2500 ভাই, একদম।
জি একদম।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া, একেবারে বুক সাদা, লেঞ্জা সাদা, পাখা সাদা, দেখার মতো সুন্দর এক জোড়া রাসগোল্লা। একদমই দেখেন মার্কিনটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, টকটকা লাল কালার, একদমই গাঢ় লাল, তাই না ভাই?
জি হ্যাঁ, জি রানিং ভাই, রাজগোল্লা আসাই নাই, একদম 1500 টাকা।
রানিং প্যারিটা রাসগোল্লা কত টাকা চাইতেছেন? মাত্র 1500 টাকায়, আরও 200 কম, 1300, 1200 টাকা রাসগোল্লা।
1500, আরও 200 কম, আরও 100 কম। জি দিলাম 1200 টাকা।
দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা, অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে। দর্শক দেখছেন চমৎকার জোড়াটা। তো যদি কারো ভালো লাগে পছন্দ হয়, একবার কম দাম আছে, অবশ্যই যোগাযোগ করবেন অমর ফারুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া আকাশি কালার, কলসি গলা, পাখা ল্যাঞ্জা সাদা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রাসগোল্লা, অনেক সুন্দর দেখেন আকাশি কালার। দেখেন রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে তাই না?
জি রানিং ভাই। জি ডিম বাচ্চা কটা ভাই?
কেমন দাম চাচ্ছেন ভাই এটা অমর ভাই?
ভাই দাম চাইলে 1500, দিলে দাম দেবেন একদম ফিস পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা আকাশি গোল্লা।
জি আরও 100 টাকা কম, একদম 1000 টাকা।
কি কয় 1100? 1000 টাকা আকাশি গোল্লা, মাথায় নষ্ট দেন কত সুন্দর একটা আকাশি গোল্লা, মাত্র 1000 একদম।
জি জি একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো অনেক সুন্দর বুক সাদা, ল্যাঞ্জা সাদা, চমৎকার একটা জোড়া, কোনো প্রকার মিসমার্ক বলতে কোনো শব্দ নাই, ঠোঁটে বা গালে দেখেন সুন্দর মার্বেল চোখের একটা জোড়া। চুইঠালটা নয় না এটা মাদি, এটা কি রানিং পেয়ার ভাই?
জি হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করো।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটাও দামা দামি না, ফিসটা একদম 1000 টাকা।
মাত্র 1000 আজকে জন্য একদম।
জি আজকের জন্য একদম 1000,
দেখছেন কত সুন্দর সুন্দর রাসগোল্লা কবুতরগুলো বাইরের কাছে একবারে সীমিত দামে পাবেন সব সময় ইনশাআল্লাহ, একদম আজকের জন্য 1000 টাকা।
1000। জি
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া লাল রাসগোল্লা দেখার মতো, একদমই টগের মতো দেখার মতো দেখেন। হ্যাঁ বুকের উপর পাখা এ পর্যন্ত, ঘাড় পর্যন্ত দেখেন একদমই রেড আর পুরো বডির সাদা। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে বামেরটা নর।
বামেরটা নর, ডানটা মাদি, রানিং এটাও।
জি এটাও রানিং ভাই, এটাও একদম 1000 টাকা।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা? মাত্র 1000 এই গোল্লা, কত সুন্দর এক জোড়া গোল্লা কত মাত্র 1000 টাকায় একদম।
জি একদম
মাশাআল্লাহ দর্শক একেবারে কম দাম, কমের চেয়েও কম, মাত্র 1000 টাকা রাসগোল্লা দেখেন। অমর ভাই, ও অমর ভাই কি দিলেন ভাই এটা?
ভাই। ভাই
সেম টু সেম কালারের মধ্যে কি রাসগোল্লা? এটাও
এটাও রাসগোল্লা, এটা ব্ল্যাক।
ব্ল্যাক কালারিং রাসগোল্লা দেখেন, ঠোঁটগুলো একেবারে সাদা, আর মার্কিনটা ভাই সেম টু সেম মার্কিনের মধ্যে দেখেন, নর মাদি সেম মার্কিন, দুই পাশে চমৎকার একটা জোড়া রানিং পেয়ার।
জি এটাও রানিং, এটাও দাম দেবেন 1000 টাকা।
কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই? মাত্র 1000। রাসগোল্লা কালারিং কালোর মধ্যে চমৎকার টেপিয়ার অনলি মাত্র 1000 টাকায়। কত সুন্দর করে দেখছেন মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার 10, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বিশাল সাইজের দেখার মতো ব্ল্যাক লাক্ষার একটা পেয়ার। এই যে মাদি কবুতর ডানে আর বামে হচ্ছে এই যে মাদি বামে, ডানেরটাই নর।
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং কবুতর।
কত সুন্দর দেখেন, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি
ব্ল্যাক লাক্ষা, টেলুগুলা কিছুটা কাটা আছে দেখেন, এই যে বোঝা যায় কাটা। হ্যাঁ, তো এই জোড়া তো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে। কেমন দাম চাইতেছেন?
ভাই, চা আছে না একদম 1300 টাকা।
1300 টাকা মাত্র।
জি
ব্ল্যাক লাক্ষা মাত্র 1300 আজকে দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
মাত্র দিলাম আছে 1300।
দেখেন কত সুন্দর এক জোড়া লাক্ষা অনলি মাত্র 1300 টাকায় ভাই রে ভাই। সেটা কি কোকা ভাই? টাইগার কোকা,
এটা টাইগার বাসি রাজকোকা ভাই,
টাইগার বাসিরাজ কোকা যেটা ডাকতেছিল এটা হচ্ছে নর, বামেরটা মাদি। দেখেন সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো সাইজ আছে, আর কোয়ালিটি তো মাশাআল্লাহ। ডাক তো শুনলেনই, দেখেন চমৎকার জোড়া। কেমন দাম চাইতেছেন ভাই এই ককাটা?
কটা দামার দেবেন একদম 2200 টাকা ভাই।
মাত্র 2200 একদম সমান সমান কত?
জি আচ্ছা সমান সমান দিলাম 2000, 2000।
2000। দেন টাইগার ককা বাসিরাজ দাম থাকবে আজকের জন্য একদম 2000 টাকা ইনশাআল্লাহ। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা ইনশাআল্লাহ নিয়ে নেবেন। হুম হুম আয় আজকে, আয় আজকে কি ডাক, আয় আজকে কি ডাক রে ভাই। ব্লুবার ককার একটা পেয়ার, এই দেখছেন ডাক, ইস। এটা মাদি আর ডানে যেটা আছে নর,
জি নর্মাল গ্যারান্টি ভাই।
নর মাদি শতভাগ গ্যারেন্টি।
জি ভাই, চা আছে না একদম 3500 টাকা ভাই, একদম
কেমন দাম চাইতেছেন জোড়া? 3500 ফিক্সড। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ব্লুবার এক জোড়া বাসিরাজ ককা কবুতর। হ্যাঁ, ডাক তো শুনতেই পাচ্ছেন, দাম একদম 3500।
একদম 3500।
তো দর্শক দেখতে পাচ্ছেন রেড বার, মনে করেন ব্লু রেড বারের মধ্যে আরেকটা সিঙ্গেল নর, আর এই পাশে হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে মাদি। হ্যাঁ, সচরাচর কিন্তু দুইটা কিন্তু রেয়ার একটা কালেকশন, খুব কম পাওয়া যায় রেড বারের মধ্যে। তো এটা তো রানিং পেয়ার ভাই, কেমন দাম চাইতেছেন?
যেটা রানিং ভাই, এটা যে জোড়া ধরে নিলে দাম পড়বে 3500 টাকা,
3500 টাকা জোড়া,
আর ভেঙে ভেঙে নিলে আবার মাঝিটা পড়বে হইলো 1500, আচ্ছা নটটা 1500, যা
নর 1500, মাদি 3000।
1500, 3000 টাকা। আর জোড়া ধরে নিলেও 3000 যা।
আচ্ছা, জোড়া ধরলেও 3000, ভাঙে নিলেও 3000, পার পিস 1500 একদম।
জি একদম।
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার দুইটা কবুতর আছে, ব্ল্যাকলেস আর হচ্ছে ঝর্ণা শাটিন। হ্যাঁ, দেখার মতো অনেক সুন্দর কবুতর দুইটা, দুটোটাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, তাই না ভাই?
জি দুটোটাই সিঙ্গেল সিঙ্গেল, দুটোটাই মাদি।
দুটোটাই মাদি, ব্ল্যাকলেস মাদি, ঝর্ণা শাটিন মাদি। কোনটা কত টাকা চাইতেছেন?
ব্ল্যাক মাদির দাম একদম 1500 টাকা ভাই।
ব্ল্যাক লেসের মাদি অনলি 1500, আর ঝর্ণা শাটিনের মাদিটা 1000।
জি, প্রথমে 1000 টাকা,
তাহলে 1000 আর 1500 কত হলো? 2500।
2500 একদম।
একদম থাকবে 2500 ফিক্সড, যে যেমনি নিক।
যে যেমনি নেবে 1500 আর 1000 টাকার দাম।
1500 টাকার 1000 টাকা। দর্শক সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা
দুটোটাই মাঝে রানিং মাঝে ভাই। এই দেখেন কড়ি দেখাই দিলাম, কড়ি না দেখা দিলে বলবো যে মাদি ফা। এটা হলো ব্ল্যাক, হ্যাঁ এই দেখেন এটা হলো ব্ল্যাক লিস্টের মধ্যে, এটা এই কালারটার ডিমান্ড বেশি।
করি নাই। হ্যাঁ, ব্ল্যাক লেসের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এটা একদম থাকবে মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
জি, এই মাদি 1500 টাকা।
তো দর্শক স্ক্রিন দেখতে পাচ্ছেন সোয়া চন্দন, যেরকম কালার ওইরকম দেখার মতো একটা পেয়ার, একদমই বোট ঠোঁটের ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চের মতো চেহারাটা দেখছেন। এই যেটা হচ্ছে আর ঘুরে ফিরাটাকে, আর পিছনটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ভাই,
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা একটা সুন্দর কবুতর দিলে দেখতে একটা চোখ মুখ সেই।
একেবারে চোখ মুখ খুবই সুন্দর একটা পেয়ার, কোনো প্রকার মিসমার্ক বা ফাটা চিরা নাই, তাই না ভাই? কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই চাইলে একদম ভাই 1300 টাকা।
কত? মাত্র 1300।
জি, সোয়া সবার সাথে কম দাম, তার নাম হলো সোয়া চন্দন।
সোয়া চন্দন সবার চাইতে কম দাম, মাত্র 1300 টাকা।
জি জি,
আচ্ছা, মাত্র 1300। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া হাইফ্লার কবুতর, অনেক সুন্দর দেখার মতো, একেবারে খুব সুন্দর একটা পেয়ার। সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, তাই না ভাই?
সামনেটা না পিছনেটা মাদি।
আচ্ছা, রানিং পেয়ার,
রানিং ভাই।
এটাও রানিং পেয়ার, খুবই সুন্দর দেখার মতো। দেখেন কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চা আছে না একদম 1000 টাকা।
মাত্র 1000 আজকের জন্যে, একদম 1000 টাকাই।
জি আজকের জন্য একদম
কত সুন্দর কবুতর ভাই, অনলি মাত্র 1000 টাকা হাইফ্লার কবুতর দিয়ে দিচ্ছেন আজকে ইনশাআল্লাহ।
দিয়ে দিছি আজকে।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার সেই জনপ্রিয় একজোড়া পাখি আছে, কালিম পাখি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে এটা কি রানিং ভাই?
জি রানিং ভাই, এটা
সম্পূর্ণ রানিং, সুন্দর একটা কালার, আর কিন্তু খুবই বিগ সাইজের, অনেক বড় সাইজের, অনেক অনেক বড় মাশাআল্লাহ, মানে খাঁচায় জায়গা হয় না। এটা মূলত ধাপড়িতে বা ছাইরা পারলে, এটা ছাইরা পালা, তাই না?
এটা শাড়ি পালা ভাই। জি
আগেও কিন্তু ভাই এক জোড়া আনছিল, ওটাও কিন্তু ছাড়া ছিল, ছাইরা দেখা দেওয়া হয়েছিল ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই এই জোড়া দামাদামি একদম পড়বে 6000 টাকা।
6000 টাকা একদম, মানে আজকের জন্য কিছু কম সম হয় না?
জি 500 টাকা কম দেবেন।
500 টাকা কম, মাত্র 5500 একদম।
500। সাইজ কত পড়েছে?
বিশাল সাইজ ভাই, খাঁচায় জায়গা হয় না, দেখেন কত বড় সাইজ, অনলি মাত্র 5500।
অনলি 5500।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতন অনেক সুন্দর একজোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন, দেখার মতো দেখেন কত সুন্দর। এটা কি অস্ট্রেলিয়ান ঘুঘু বলে, তাই না ভাই?
জি অস্ট্রেলিয়ান, তারপর অ্যালমন্ড ক্লাসিক্যাল।
ক্লাসিক্যাল অ্যালমন্ডের মধ্যে একটা জোড়া রানিং পেয়ার,
জি এটা রানিং পেয়ার, এটার বাচ্চা ছিল 3 পেয়ার, সব সেলে গেছে।
বাচ্চা ছিল 3 পেয়ার সেল হয়েছে। এটা কত টাকা চাইতেছেন?
এটা চা আছে একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 একদম।
জি একদম।
দেখেন কত সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু, মাত্র 1500 টাকায় ফিক্সড একদম থাকবে।
তো দর্শক ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব একটা ঘুঘু একটা জাত, পৃথিবীর সবচাইতে ছোট জাতের প্রাণী ঘুঘু পাখি, খুবই সুন্দর ডায়মন্ড ডাব দেখেন, সম্পূর্ণ রানিং, তাই না ভাই?
জি রানিং
একদমই রানিং হয়েছে। কেমন দাম চাইতেছেন এই ডায়মন্ড ডাবটা?
ভাই চা আছে না একদম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ডায়মন্ড ডাব, সম্পূর্ণ রানিং।
জি একা রানিং পেয়ার
এই যে খড়কুটো নিয়েও কিন্তু একদম রেডি, টিম বাচ্চা প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ। তো দাম থাকবে আজকের জন্য একদম 1500 টাকায় সম্পূর্ণ রানিং এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু দেখেন কত সুন্দর, দেখছেন ছটফটা চঞ্চল মাশাআল্লাহ।
1500।
তো এই জায়গায় আরো এক জোড়া আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু মাটি কালার বলে অনেকে, তাই না ভাই? এটাও কি রানিং?
হ্যাঁ এটাও রানিং।
এটাও রানিং, সামনে ফিমেল পিছে মেল।
হ্যাঁ সামনেটাই মেল, পিছনটা ফিমেল।
কত টাকা চাইতেছেন জোড়াটা? আচ্ছা পিছেটা ফিমেল সামনেটা মেল। কত টাকা চাইতেছেন জোড়া?
ভাই এই জন্য দাম যাবে না, একটা ফিস পড়বে 1500 টাকা।
মাত্র 1500।
জি
অস্ট্রেলিয়ান ঘুঘু দর্শক দেখেন একদম এই কবুতরের মতো কিন্তু এগুলো ডিম বাচ্চা করে মাসে মাসে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে এই পেয়ার ঘুঘুটা ইনশাল্লাহ নিয়ে নেবেন।
এই পাশে একটা সিঙ্গেল ফিমেল আছে, মেল আছে, ফিমেল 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 এটা।
এই পাশে মেল আছে একটা, হ্যাঁ সিঙ্গেল ফিমেল, এই যে দেখ একদমই রানিং ফিমেল, এটা সম্পূর্ণ রানিং,
হ্যাঁ ফিমেল এটা, এটা রানিং ফিমেল। জি এটা এই 1 লাখ লাখ ডিম পাড়ছে, বাবা ডিম পাড়ে।
একটা ডিম পাড়তেছে। কেমন দাম চাইতেছে এটা সিঙ্গেলটা?
এটার দাম পড়বে একদম 700 টাকা।
মাত্র 700 একদম।
জি একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া পাখি, কালার কোয়ালিটি দেখেন আর চোখগুলো দেখছেন, ঠোঁট, আহ কত সুন্দর পাখি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাখি। এটা হচ্ছে লং শেপ না কি বলে ভাই?
Long tail.
Long tail, আচ্ছা আচ্ছা লং টেল একটা পাখি, সম্পূর্ণ রানিং।
জি এটা রানিং পাখি ভাই, এটা মর্নিংয়ে দিয়েছে তো ডিম বাচ্চা করা, ওই ফিমেলটা এটা মর্নিংয়ে পড়ছে, মর্নিং হলেই চেঞ্জ ঠিক হয়ে গেলে আবার ডিম পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন হলে সেল করবেন?
ভাই এটা চা আছে না একদম ফিস পড়বে 2000 টাকা।
মাত্র 2000 আজকের জন্য একদম।
জি একদম।
তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন সেই সুন্দর একজোড়া পাখি আছে ককাটেল, লোটিনো ককাটেল দেখেন সম্পূর্ণ একটা রানিং একটা পাখি। হ্যাঁ যারা ডিম বাচ্চা করে তাদের মাস্টার পেয়ার, ডানে মেল ফিমেল,
ডানেরটা হলো আপনার মেল আর বামেরটা ফিমেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা দেখেন দেখছেন কত সুন্দর, খুবই চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই চা আছে না একদম 5000 টাকা।
মাত্র 5000 একদম, মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
একদম 5000 টাকা।
তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আছে সিল, আপনার হচ্ছে মিলিবার, হ্যাঁ মিলিবার রেসার কবুতর দেখেন ডাবল বারের মধ্যে সুপার মিলি মাশাআল্লাহ।
জি
দুইটা বাচ্চা আছে ভাই।
খুবই বাচ্চা টাকা এই দেখ এক সমান সমান সাইজ বাচ্চা।
আচ্ছা দেখছেন বাচ্চা থেকে কিন্তু ওঠে না হাড়ি থেকে, দুইটা বাচ্চা যে এত সমান এক রেট দুইটা সাইজে দেখেন খাওয়াচ্ছি কি পরিমাণ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই এই বাচ্চা সহ সুপার মিলিটা?
ভাই সব সময় একদম 3500 টাকা।
3500 একদম, মানে দামাদামি চলবে না তো ইনশাআল্লাহ।
জি একদম, কোনো দামাদামি চলবো না।
তো ভাইয়ের কাছে সেই সুন্দর এক জোড়া দেখার মতো আছে পাখি, ঘুঘু, সরি এটা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর তাই না ভাই?
জি হাই কালার বাচ্চা ফুটছে একটা ভাই,
কি আছে ভাই? বাচ্চা একটা অলরেডি ফুটে গেছে, এই যে দেখেন ফুটে গেছে অলরেডি, খোসাটা কত সুন্দর দেখেন একটা বাচ্চা।
যার একটা ফুটবে
আরেকটা তো কোন নিয়ে নিছে, এই যেমন দেখা যাইতেছে দেখেন, এই যে ফাটতিছে ভাই, এই দেখেন ফাটতিছে, এই যে হ্যাঁ
এটা বাড়াই পড়বে রাত্রেবেলা।
এই যে, তো এই বাচ্চাও তো বাড়বে ইনশাআল্লাহ, বাচ্চা সহ তো নিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা সহ নিতে পারবো ভাই।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
যা আছে না একদম 2500 টাকা।
বাচ্চা সহ ফিক্সড একদম।
জি, বাচ্চা সহ দিয়ে দেবো একদম।